আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে রোজা সাওম বাবু সাওম অধ্যায়ের যে প্রশ্নগুলো বলা হয়নি, যেমন হচ্ছে এখানে কুরআন আর হাদিসের আলোকে সাওমের বিধান বর্ণনা করতে বলা হয়েছে। এখানে হচ্ছে মুকাদ্দামাত দিয়ে এখান থেকে কোরআন আয়াতে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই আয়াতটা দিয়ে দিলে মুকাদ্দামাতে। তারপর হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভ রুকনের মধ্যে সাওম অন্যতম একটি স্তম্ভ, এই যে বাংলা কথাটা আছে এটা দিয়ে ফেলার পরে কোরআনের সাওমের বিধান, এই হচ্ছে এই কথাটা হচ্ছে দিয়ে কলাল্লাহু তাআলা দিয়ে হচ্ছে আশ-শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস, এই আয়াতটা দিবে। তারপর হচ্ছে আয়াতটা দেওয়ার পরে হচ্ছে বাংলা এখানে কথা আছে আল্লাহ পাক রমজানের রোজার বিধান জারি করে ঘোষণা করেছেন যে আল্লাহ, এরপরে হচ্ছে এই আয়াতটা দেওয়া হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তারপরে আয়াতটা দেওয়ার পরে হচ্ছে নিমে উপরে আয়াতটা তো দেওয়া হয়েছে, কিছু বাংলা কথা লিখে হাদিসের সাওমের বিধান বর্ণনা করো, এটা হচ্ছে দিয়ে ফেলতে হবে। যেমন বলি কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিল দিয়ে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের মৌলিক স্তরের কথা বলতে গিয়ে সাওমের কষ্ট অত্যন্ত গুরুত্ব সহকারে কাজের কথা বর্ণনা করেছেন। এই কথাটি দিয়ে হচ্ছে দলিল কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাতুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়া সিয়ামুর রমাদান আল হাজ্জুল বাইত। এই কথাটা হচ্ছে দিয়ে ফেলার পরে এ হচ্ছে ইজমাউল উম্মতের হচ্ছে যে কথাটা আছে ফিকহুল সুন্নাহ কিতাবে কি বলা হয়েছে, ওয়াসলামাতিল উম্মাতু আলা উজুবি সিয়াম। এরপরে হচ্ছে আল হাসিল দিয়ে কলাল্লাহু তাআলা দিয়ে হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই যে এখান থেকে একটা আয়াত এনে দিয়ে দিলে হবে। তারপর হচ্ছে এখানে বাংলা যা বলেছে তাই। এরপর রমজানের রোজা ফরজ হওয়ার শর্তাবলী, এখানে হচ্ছে কার কার উপর রোজা ফরজ মূলত এই কথাটা বলা হয়েছে। এখানে হচ্ছে মুকাদ্দামাত যেভাবে বলেছি সেভাবেই দিতে হবে। যেমন কলাল্লাহু তাআলা দিয়ে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতটা দিয়ে তারপর হচ্ছে বাংলা কথাটা লেখা। এবং সব সময় ফরজ হয় না, সাওম ফরজ হওয়ার জন্য কিছু সুনির্দিষ্ট নির্ধারিত শর্ত রয়েছে, সেগুলো কি কি? যেমন হচ্ছে এখানে মুসলিম হওয়া লিখেছেন, কিন্তু হচ্ছে মুসলিম হওয়া না লিখে আপনাকে যদি আপনি হচ্ছে আরবিতে দেন তাহলে বেশি ভালো। মুসলিম হওয়া আইয়া কোনুল মুসলিম, এই মুসলিম হওয়া কথাটা হচ্ছে আইয়া কোনুল মুসলিম দিতে হবে। প্রাপ্তবয়স্ক হওয়া হচ্ছে আইয়া কোনুল বালিগান, মুকিম হওয়া আইয়া কোনুল মুকিম, আইয়া কুনুল মুকিম, শারীরিক সুস্থতা থাকা আইয়া কোনো সিহা মানে গর্ভের সন্তানের ক্ষতি হয়। যদি গর্ভবতী নিজের জন্য সাওম পালন ক্ষতিকর হয় তবুও সাওম না। শাহরু রমাদান এই কথাটা দিয়ে প্রত্যেকটার সাথেই হচ্ছে দলিল দিতে পারলে বেশি ভালো হবে। তাহলে যেমন হচ্ছে কলাল্লাহু তাআলা দলিল কলাল্লাহু, বাংলাটা লিখে নিচেই লিখতে হবে দলিল কলাল্লাহু তাআলা ফামান ফামান শাহিদা মিনকুম শাহর, এই কথাটা দিয়ে আল হাসিল দিয়ে ফেললে পরিশেষে বলা যায় যে সাওম ফরজ হওয়ার জন্য উল্লিখিত শর্ত থাকা আবশ্যক। উপযুক্ত শর্তসমূহের জন্য একটি শর্ত যদি লঙ্ঘিত ফরজ নয়, এই কথাটা যে অমুসলিম ব্যক্তির উপর ফরজ নয়, তাহলে এখানে হবে মুসলিম না আনলাই ইয়াকুনুল মুসলিম, অপ্রাপ্তবয়স্ক মানে হচ্ছে আনলা ইয়াকুনুল বালিগুন, আর শারীরিক দিক দিয়ে অসুস্থ মানে হচ্ছে আইয়াকুনুল মারিদুন যদি অসুস্থ হয়, তারা হচ্ছে মুসাফির হলে আইয়াকুনুল মুসাফিরুন, তারা এরপর হচ্ছে আইয়াকুনুল রেহলাতে হয়, যেমন যদি হচ্ছে সে হচ্ছে পাগল হয়ে থাকে তাহলে হচ্ছে তার জন্য সাওম ফরজ নয়। তাহলে এরপর হাসিল দিয়ে ফেলতে হবে, হাসিল দিয়ে হচ্ছে কলাল্লাহু তাআলা দিয়ে একটা আয়াত দিতে হবে। প্রত্যেকটার সাথে যদি একটা করে হচ্ছে দলিল সেট করা হয় তাহলে প্রশ্নগুলোতে পুরোপুরি নাম্বার পাওয়ার সম্ভাবনা 100%, অর্থাৎ হচ্ছে আপনি 5-এ 5 পাওয়ারই সম্ভাবনা বেশি। যদি গুছিয়ে লেখা যায় তাহলে অবশ্যই 5 পাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে প্রশ্নগুলো আসলে কীভাবে লেখা উচিত। আর যদি আমার ভিডিওটি ভালো লাগিয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।